বাড়ি ফেরেনি বাবা। বহুদিন বাবার ডাক শোনে না আদরের খোকা। দিনরাত ট্রাক চালিয়ে উপার্জিত টাকায় বাড়িতে ঘর ওঠাতে চেয়েছিলেন ট্রাক চালক সুজন। কেই বা জানত সেই বাড়িতে বসত ঘর নয়, তার জন্য খোঁড়া হবে ৩.৫ হাতের একটি কবর।
কোরবানিদের পরে যে সে দেশে আইছিল, এই যে ঘর কিছু করে রাখা গেছে, বলছিল আর কি শীতে আসবো, আইসা ঘর পুরাটা করব, তারপর আর কি আমরা সবাই আর কি দেশে চলে আসবো। কাজ করতে গেছে আর কি, বলছে যে না আসার সময় খাবার দাবার নিয়ে আসবো সবার জন্য। এ কথা বললে বাসা থেকে গেছে, আমার বলছে রান্না বান্না করে রাখতে।
গেল জুলাই মাসে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকে ঘিরে উত্তাল পরিস্থিতিতে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান ভোলার বোরহানউদ্দিন উপজেলার সাতরা ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ সিরাজুলের ছেলে সুজন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটিকে হারিয়ে দিশেহারা প্রায় তার পরিবার পরিজন।
যত টাকা লাগে ভাই, তুমি আমার ভাই লাশ আমার দেশে তুমি আনবা, টাকা লাগে পয়সা লাগে আমি ভিক্ষা করি আমার বাইরে মারি দিই।
আমি অনেক কষ্ট করিয়া খাওয়াইছি, লওয়াইছি, পড়াইছি। আমি এই ছেলে করে পাল্লা লাল্লা করছি। আমি অসহায় ব্যক্তি। আজকে আমার ছেলে বুকের থেকে নিয়ে গেছে। আজকে আমার এই নাতি বলবো কে, আমার ছেলে বলবো কে, আমার বউ বলবো কে, আমার এগুলি বলবো কে? আমি অনেক কষ্টে আছি। আমার এই জন্য মাথার বেড়ে না উঠে গেছে, আমি কিছু করণীয় নাই।
সুজনের পরিবারের সদস্যদের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, ঢাকার মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের পাশেই একটি ভাড়া বাসায় থাকতেন ট্রাক ড্রাইভার সুজন। গত ২০ জুলাই সন্ধ্যায় মেহমানদের জন্য খাবার আনতে বাড়ির বাইরে যান তিনি, কিন্তু বাড়ি ফেরার পথে অতর্কিত গোলাগুলির মাঝে পড়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন সুজন।
আগে কাম করে, দিন মজুরি কাম করে খায়, ঠিক আছে। রাজনীতির সাথে কোনো কিছুর সাথে জড়িত ছিল না। গাড়িতে গেছে, গাড়িতে কাম কইরা বাসায় যাইবো, এমন টাইমে আর গুলি করে মারছে। পরে দিয়া লয়ে গেছে, কে বলে হাসপাতালে লয়ে গেছে। হাসপাতালে লয়ে যাওয়ার পরে ফোন দিছে বাসায় যে ভাই আপনার এরকম এরকম আপনার ভাই মারা গেছে গুলি খেয়ে। পরে দিয়া গেছে, যে হেরে বাসায় আনছে। তার ফ্যামিলির অবস্থা কি ওনার ভালো আছে, বাচ্চার বাপ নাই।
সুজন খুব ভালো ছেলে ছিল, দেশে আইলে আমাদের সাথে অনেক চলাফেরা করতো, অনেক আনন্দে চলতো। এখন সে না থাকাতে খুব আমাগো অনেক মন টন ভেঙে গেছে। এবং ওনায় যা করতো সব সময় খুব ভালো কাজই করতো, কোনো খারাপের দিকে কোনো ছিল না, কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না।
সুজনের পরিবার পরিজনের ভাষ্য, কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না থেকেও প্রাণ দিতে হয়েছে দিন এনে দিন খাওয়া সুজনকে। তাকে হারিয়ে আর্থিক দুরবস্থা আর অনিশ্চয়তায় ভুগছে তার স্ত্রী সন্তানেরা। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট মহলসহ সমাজের সর্বস্তরের মানুষের সহায়তা চান নিহত সুজনের পরিবারের সদস্যরা।